ইসলামী দৃষ্টিকোণ থেকে ব্যবসায় পরিচালনার জন্য একটি সময়সূচি তৈরি করা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সময়সূচি ব্যবসার বিভিন্ন দিককে পরিচালনা করে, যেমন হালাল ব্যবসা, নীতিগত অনুশীলন এবং সামাজিক দায়িত্ব। একটি সাধারণ সময়সূচির কথা বলা যাক। সকাল, দিনের শুরুতেই ব্যবসায়িক পরিকল্পনা, কাজের তালিকা তৈরি এবং দিনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া। দুপুর, ব্যবসায়ের গুরুত্বপূর্ণ মিটিং এবং ক্লায়েন্টদের সাথে আলোচনা এবং নতুন ব্যবসার সুযোগ অনুসন্ধান। বিকেল, কর্মীর কাজে অগ্রগতি পর্যালোচনা, সমস্যা সমাধান এবং নতুন ব্যবসায়ের পরিকল্পনা। সন্ধ্যা, ব্যবসায়ের হিসাব নিকাশ, ভবিষ্যৎ পরিকল্পনা এবং দিনের কাজের একটি সংক্ষিপ্ত মূল্যায়ন। ইসলামী ব্যবসায়ের মূলনীতি। ইসলামী ব্যবসায় নীতিগত অনুশীলন এবং হালাল উপার্জনের উপরে জোর দেওয়া হয়। ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু বিষয় খুব বেশি গুরুত্বপূর্ণ, যেমন হালাল ব্যবসা। ব্যবসায়িক ক্ষেত্রে মদ, জুয়া, সুদ এবং অন্যান্য অবৈধ পণ্যের সাথে ব্যবসা করা উচিত নয়। ন্যায্য লেনদেন। ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেন হওয়া উচিত সবসময় ন্যায্য এবং স্বচ্ছ। সৎ এবং নির্ভরযোগ্য হওয়া। ব্যবসায়িক ক্ষেত্রে সৎ এবং নির্ভরযোগ্য হওয়া খুব বেশি গুরুত্বপূর্ণ। চুক্তি পালন। ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তিগুলো যথাযথভাবে পালন করাও গুরুত্বপূর্ণ। কর্মচারীদের প্রতি সহানুভূতি। কর্মচারীদের প্রতি সহানুভূতি ও সুবিধার প্রতি মনোযোগ দেওয়া উচিত। সামাজিক দায়িত্ব। ব্যবসার মাধ্যমে সমাজে উন্নতি এবং কল্যাণের প্রতি নজর দেওয়া উচিত। দয়া ও সহানুভূতি। ব্যবসায়িক লেনদেনে ক্রেতা এবং বিক্রেতার প্রতি দয়া ও সহানুভূতি থাকা উচিত। এই বিষয়গুলোই ব্যবসার সময়সূচির প্রতিটা মুহূর্তে বিবেচনা করা উচিত। এছাড়াও ব্যবসার ক্ষেত্রে সময়সূচি তৈরি করার সময় নিজের ব্যক্তিগত ও পারিবারিক সময়কেও গুরুত্ব দেওয়া উচিত।